বাংলাদেশের চলচ্চিত্র জগতে মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদ এর টিজার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে উত্তেজনার ঝড় বইছে। 27 ফেব্রুয়ারি 2025 তারিখে মুক্তিপ্রাপ্ত এই টিজারটি ইতিমধ্যে বিপুল সাড়া ফেলেছে। বরবাদ সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, যা তার পরিচালিত প্রথম চলচ্চিত্র। প্রযোজনায় রয়েছেন শারমিন আক্তার সুমি ও আজিম হারুন। তাদের নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন এবং রিধি সিদ্ধি entertainment এর ব্যানারে নির্মিত হয়েছে সিনেমাটি। সিনেমাটিতে শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর এবং ফজলুর রহমান বাবু। টিজারে শাকিব খানকে এক ভিন্ন ও ভয়ঙ্কর লুকে উপস্থাপন করা হয়েছে, যা তার পূর্ববর্তী চরিত্রগুলোর থেকে সম্পূর্ণ ভিন্ন। এই লুক দর্শকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। টিজারে তার অভিনয়ের গভীরতা ও চরিত্রের রহস্যময়তা দর্শকদের মুগ্ধ করেছে। সিনেমাটির বাজেট 15 থেকে 18 কোটি টাকার মধ্যে, যা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অন্যতম বৃহত্তম বাজেট। এর মধ্যে 80% শুটিং দেশের বাইরে করা হয়েছে, যা সিনেমাটির প্রোডাকশন ভ্যালুকে আরও বৃদ্ধি করেছে। ভারতের বিখ্যাত অ্যাকশন ডিরেক্টর রবি ভার্মা এবং কোরিওগ্রাফার আদিল শেখ এই প্রজেক্টের সঙ্গে যুক্ত ছিলেন, যা সিনেমাটির মানকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে। টিজার মুক্তির পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকদের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত ইতিবাচক। অনেকেই মন্তব্য করেছেন যে শাকিব খানের এই নতুন লুক এবং অভিনয় শৈলী বাংলা চলচ্চিত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। টিজারটি ইউটিউবে প্রকাশের পর থেকেই দ্রুত লাখ লাখ ভিউ অতিক্রম করেছে, যা প্রমাণ করে দর্শকদের আগ্রহের মাত্রা কতটুকু। সিনেমাটির সঙ্গীত পরিচালনা করেছেন প্রীতম হাসান। এর আগে শাকিব খানের তুফান সিনেমার লাগে উড়াধুরা গানে তারা একসঙ্গে কাজ করেছিলেন, যা বেশ জনপ্রিয় হয়েছিল। বরবাদ সিনেমাতেও তাদের এই যৌথ প্রয়াস দর্শকদের মধ্যে সাড়া ফেলবে বলে আশা করা হচ্ছে। বরবাদ সিনেমাটি 2025 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে, যা 1 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত হবে। সিনেমাটির টিজার ইতিমধ্যে যে পরিমাণ সাড়া ফেলেছে তা থেকে বোঝা যায় যে মুক্তির পর এটি বক্স অফিসে নতুন রেকর্ড স্থাপন করতে পারে। সর্বশেষ বরবাদ সিনেমার টিজারে শাকিব খানের এই নতুন রূপ এবং সিনেমাটির উচ্চমানের প্রোডাকশন ভ্যালু বাংলা চলচ্চিত্রের ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক সংকেত বহন করে। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সিনেমাটির মুক্তির জন্য, যা বাংলা চলচ্চিত্রের মানকে আরও উন্নত করবে বলে আশা করা হচ্ছে।